আমি আপনাকে দশটি প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কি? এই ধাঁধার সঠিক উত্তর হবে তামাক। দুধ দিয়া ফুল সাজে, খাইতে অনেক মিঠা লাগে, বলুন তো কি? সঠিক উত্তর সন্দেশ। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। সঠিক উত্তর ঝাঁটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বলুন তো বন্ধুরা, কোন চা খাওয়া যায় না? এখানে অনেকগুলো উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো বেলচা। এমন কোন ভাত আছে যা প্রতিদিন সকালে উঠে বাঙালিরা মুখে নেয়? সঠিক উত্তর সুপ্রভাত। কোন ফুলের নামের শেষে ঠোঁট থাকে? সঠিক উত্তর টিউলিপ। চারপাশে পানি, মাঝখানে রানী, বলুন তো কি? সঠিক উত্তর পদ্ম। যে আনে সে পড়ে না, আর যে পড়ে সে জানে না, বলুন তো কি হবে? এখানে সঠিক উত্তর হবে মরার সাদা কাপড়। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জিনিসটা চোখে দেখা যায় না, কিন্তু তার প্রথম অক্ষর বাদ দিলে একটা খেলার নাম হয়, বলুন তো কি?
সঠিক উত্তর বাতাস। পৃথিবীতে দেশের সংখ্যা কয়টি? এই প্রশ্নের উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কোন জিনিস একদিনেই পুরাতন হয়ে যায়? সঠিক উত্তর খবর।